মিনিট এবং চট্টগ্রাম নেভি কনভেনশন হলের সর্বশেষ পরিস্থিতি হচ্ছে এখন যেই গাড়িগুলো রয়েছে, অর্থাৎ যারা এতক্ষণ পর্যন্ত নেভি কনভেনশন হলের ভেতরে ছিলেন, অনুষ্ঠানে এসেছিলেন, তাদের গাড়িগুলোকে এখন বের করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ পূর্বে বাংলাদেশ নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ছাত্রদের মধ্যে একটি মিটিং হয়েছিল এবং সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিছু দাবি দেওয়া হয়েছে এবং সেই দাবি অনুযায়ী তাদের তাদের এবং তাদের এই দাবিগুলো পূরণ করবেন বলে তারা আশ্বস্ত করেছেন এবং এই আশ্বস্ত করার ফলে এখন আস্তে আস্তে ভেতরে যারা আছেন তাদের সবাইকে বাহিরে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করা হচ্ছে, যারা ছাত্ররা আছেন এবং যারা আমন্ত্রিত অতিথিরা ছিলেন, যাদের গাড়িগুলো ছিল। আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা গাড়ি কিন্তু বের হচ্ছে এবং তাদের গন্তব্যের দিকে যাচ্ছে। এখানে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আছেন, সেনাবাহিনী, নৌবাহিনীর সদস্যরা আছেন, তারা সবাই সাহায্য করছেন কিভাবে সুন্দর করে এই গাড়িগুলো বের হতে পারে। এবং আমরা দেখছি প্রচুর গাড়ি কিন্তু ভেতরে ছিল এবং একটার পর একটা গাড়ি বের হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি নেভি কনভেনশন হল থেকে কিছু দাবি দাওয়া জানানো হয়েছে এবং এই দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে এগুলো মেনে নেওয়া হবে, তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই গাড়িগুলো এখন এখান থেকে বের হতে পারছে। বের হওয়ার পূর্বে এই গাড়িগুলোতে যারা অবস্থান করছেন তাদের প্রত্যেককেই আলাদাভাবে কিন্তু চেক করা হয়েছে এবং এখন এই মুহূর্তে ভেতরে এখনো প্রচুর গাড়ি রয়ে গেছে এবং একটার পর একটা গাড়ি বের হচ্ছে বলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং যারা ছাত্র জনতা রয়েছেন আমরা তাদের দেখতে পেরেছি, তারা নেভি কনভেনশন হলের বিপরীত গেট, অর্থাৎ অন্য গেট যেটি রয়েছে সেই গেটে অবস্থান করছেন এবং এই গাড়িগুলো বের হয়ে যাওয়া পর্যন্তই কিন্তু তারা এখানে অবস্থান করবেন। এবং এখানে দেখা যাচ্ছে সেনাবাহিনীর সদস্য যারা আছেন তারা রাস্তায় অন্যান্য গাড়িগুলোকে দাঁড় করিয়ে এই গাড়িগুলোকে বের হওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। একটার পর একটা গাড়ি বের হয়ে যাচ্ছে, ভিতরে এখনো প্রচুর গাড়ি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কিছুক্ষণ পূর্বে বলা হয়েছে যেই দাবি দাওয়াগুলো তারা দিয়েছেন সেগুলো আহ আগামী পরশু দিনের মধ্যে যদি মেনে নেওয়া না হয় তাহলে এই নেভি কনভেনশন হলে তারা জবাবদিহিতার জন্য কিন্তু আবার এসে উপস্থিত হবেন। এখানে যারা আমন্ত্রিত অতিথি ছিলেন সেই অতিথিদের গাড়ি ছাড়াও আরো গাড়ি রয়েছে, যে গাড়িগুলো এখন বের হচ্ছে।
দর্শক, আমরা জানতে পেরেছি এখানে আসলে আজ দুটো অনুষ্ঠান ছিল, একটি ছিল ওয়ালিমার অনুষ্ঠান এবং অপরটি ছিল বিয়ের অনুষ্ঠান। মূলত সমস্যা হয়েছিল বিয়ের অনুষ্ঠানটিতে এবং বিয়ের অনুষ্ঠানটিতে সমস্যা হওয়ার কারণে ওয়ালিমার অনুষ্ঠানে যারা এসেছিলেন সেই অনুষ্ঠানে আসা আমন্ত্রিত অতিথিরাও কিন্তু এতক্ষণ পর্যন্ত আটকে ছিলেন এবং বিয়ের অনুষ্ঠানে যারা এসেছিলেন তাদের সবাইকেও নেভি কনভেনশন হল থেকে বের করে দেওয়া হয়েছে এবং যারা ওয়ালিমার অনুষ্ঠানে এসেছেন তারাও কিন্তু একই সাথে বের হয়ে গেছেন এবং নেভি কনভেনশন হলের সর্বশেষ গাড়িটিও কিন্তু বের হয়ে যাচ্ছে। আমরা এখন দেখতে পাচ্ছি শেষ একটি গাড়ি রয়েছে, এই গাড়িটিও এখন বের হয়ে যাবে এবং বাকি যারা আছেন ছাত্র জনতা থেকে শুরু করে অন্যান্যরা সবাই আস্তে আস্তে এই স্থান ত্যাগ করবে বলে আমরা জানতে পেরেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা রয়েছেন এবং অন্যান্য যারা এসেছিলেন এই অনুষ্ঠানে এবং আজ পুরো ঘটনা যেটা ঘটেছে তারা সবাই যারা উপস্থিত ছিলেন তারা সবাই অপর গেটে উপস্থিত আছেন এবং তারা তারাও এখন এখান থেকে চলে যাবেন বলে আমরা জানতে পেরেছি। দর্শক।